গোপন সূত্রের খবরের ভিত্তিতে মুর্শিদাবাদ পুলিশ জেলার রেজিনগর থানার অন্তর্গত পুলিশ প্রশাসনের দল নজরদারি করল রেজিনগর এলাকা জুড়ে। রেজিনগর এলাকায় আজ দুপুর থেকেই শুরু হয় একাধিক তল্লাশি অভিযান এবং তার পাশাপাশি আকাশপথে ড্রোন উড়িয়ে বোমা তৈরির সরঞ্জাম এবং প্লাস্টিকের জার সহ প্রায় বারোটি সকেট বোমা উদ্ধার করল পুলিশ প্রশাসন। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত চলে রেজিনগর এলাকার একাধিক জায়গায় আকাশপথে নজরদারি। পুলিশি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রক্রিয়া চলবে আগামী কয়েকদিন যাবৎ। মুর্শিদাবাদ জেলার একাধিক জায়গায় এই নজরদারি চালানো হবে পুলিশ প্রশাসনের উদ্যোগে। চৌঠা নভেম্বর আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও বিস্তারিতভাবে জানালেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে আর বিস্তারিতভাবে কি জানিয়েছেন, আসুন আপনাদেরকে শোনাবো আমরা সবটাই।
এখানে পাওয়া গেল না।
এই আমাদের রেজিনগর থানার যে ছেতিয়ানি ঘোষপাড়া দাদপুর জিপির মধ্যে যে গ্রামটি আছে, সেই গ্রামে আহ, কিছুদিন আগেও একটি ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, একটা বোম ব্লাস্টে করে একজন মারা গেছিলো, সেটা একটা স্পেসিফিক কেস করা হয়। তো আমরা আবারও কিছু ইনফরমেশনের উপর বেস করে আজকে এখানে রেড কন্ডাক্ট করা হয়েছে এবং সেই রেডে আমরা আহ, দুটো জায়গা থেকে লাইভ সকেট বোম আমরা বাজেয়াপ্ত করেছি। একটা জায়গায় দুটো আহ, দু বস্তা, মানে দুটো আপনার যে জারিকিন হয় সেই জারিকিন সকেট বোম আছে, আনুমানিক কু- কুড়ি থেকে পঁচিশটি সকেট বোম আছে। এছাড়া আরেকটি জায়গা থেকেও কিছু রেমনেন্টস ও কিছু লাইভ সকেট বোম পাওয়া গেছে। দুটোই আমরা বাজেয়াপ্ত করেছি এবং এটা প্রপার সিজার লিস্ট করা হবে এবং স্পেসিফিক কেস করা হবে। যারা যারা এর মধ্যে ইনভলভ আছে তাদের প্রত্যেকের নামে আমরা স্পেসিফিক কেস করব এবং তাদেরকে পরে কাস্টডিতেও নেওয়া হবে। ছেতিনি ঘোষপাড়াতে আমরা একটা ক্যাম্প আমরা স্টার্ট করতে চলেছি। আহ, সেই ক্যাম্পটি এখন হচ্ছে আমরা টেম্পোরারিভাবে আমাদের যে প্রাইমারি স্কুল আছে ছেতিয়ানিতে, সেই স্কুলে ক্যাম্পটা এখন করা হচ্ছে। আগামী দিন আমরা একটা আইসিডিএস এর একটা পরিত্যক্ত বিল্ডিং আছে যেটা ব্যবহার করা হয় না, সেটাতে আমরা রিপেয়ারিং করে পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা ওটাকে রিপেয়ারিং করা হবে। রিপেয়ারিং করে ওখানে আমাদের পার্মানেন্ট ক্যাম্প ওখানে এস্টাবলিশ করা হবে। এখানে মূলত একজন অফিসার, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবে, এখানে চার পাঁচজন কনস্টেবল এনবিএফ থাকবে। আমাদের এসপি স্যার ইনস্ট্রাকশন মতো আমরা একটা মানে প্রজেক্টের মতো আমরা নিয়েছি, যেখানে হচ্ছে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যত বম বা এক্সপ্লোসিভ সাবস্টেন্স যেগুলো আছে সেগুলো রিকভারি করা হচ্ছে। আপনারা দে- নিশ্চয়ই দেখে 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 থাকবেন, বিভিন্ন জায়গায় আমরা পোস্টারিং করছি, সেখানে একটা স্পেশাল নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে কেউ বা আহ, কেউ কোনো ব্যক্তি যদি আহ, আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়, সেই ইনফরমেশনের মাধ্যমে আমরা রেড করব এবং তার পরিচয় গোপন রাখা হবে। এবং এটা পুরো জেলা জুড়েই হচ্ছে, বিভিন্ন জায়গাতে বম রিকভারি হচ্ছে। এর আগেও ছেতিয়ানিতে একানব্বইটি বম রিকভারি হয়েছিল, আজকেও প্রায় দুটো দু জারাকিন বম রিকভারি হয়েছে। ভবিষ্যতেও যারা যারা এর মধ্যে ইনভলভ আছে, আমি একটাই কথা আপনার চ্যানেলের মধ্যে বলতে চাই, বমগুলির দিন শেষ হয়ে গেছে। যাদের কাছে বমগুলি আছে তারা কেউ রেহাই পাবে না। প্রত্যেককে আমরা কেসে অ্যারেস্ট করব এবং তাদের এগেনস্টে আইনত যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে।